Titanic জাহাজ ডুবে যাওয়ার ঘটনাকে কম বেশি আমরা সবাই জানি, কিন্তু সেই রাতে, মানে যে রাতে titanic ডুবেছিল, সেই স্থান থেকে মাত্র 31 কিলোমিটার দূরে একটি শিপ ছিল। তারা পারত নির্দিষ্ট সময়ের মধ্যে পৌঁছে গিয়ে টাইটানিকের সমস্ত লোকদের বাঁচাতে, কিন্তু আফসোস এটা করেনি। এই জাহাজের নাম ছিল ss californian। কেন এত কাছে থাকা সত্ত্বেও বাঁচাতে গেল না ss californian? Iceberg এর ওয়ার্নিং দেওয়ার সত্ত্বেও কেন ডুবলো এই জাহাজ? এই জাহাজ ডুবে যাওয়ার পেছনে কার দোষ ছিল, জাহাজ কোম্পানির না জাহাজ ক্যাপ্টেনের? titanic ডুবে যাওয়ার আসল রহস্যটা কি ছিল জানবো এই ভিডিওর মাধ্যমে।
Iceberg right ahead! In a James Cameron film. For God's sake, Father Swim! This is it!
Titanic.
titanic শুধুমাত্র একটি জাহাজ ছিল না, এটি সেই সময়কার মানুষের কাছে ছিল আবেগ, ইমোশন। না শুধু এটি দুনিয়ার বড় জাহাজ ছিল, ছিল দুনিয়ার সবথেকে লাক্সারি জাহাজ। সেই সময়ে এই জাহাজ তৈরি করতে খরচ হয়েছিল $7.5 মিলিয়ন। যদি বর্তমানে এই titanic জাহাজকে তৈরি করা হয় তাহলে খরচ হবে $400 মিলিয়ন কাছাকাছি। এই জাহাজে ছিল একটি বিশাল swimming pool, heated swimming pool, Turkish bath, electric bath, একটি খেলার কোর্ট, একটি জিম, 4টি রেস্টুরেন্ট, 2টি বার্বার শপ, একটি লাইব্রেরি। এছাড়াও titanic এর যে একটি বিশাল সবথেকে বড় বৈশিষ্ট্য ছিল সেটা হলো এই জাহাজ কোনোদিনও ডুববে না। হাজার ঝড় তুফান আসুক না কেন এই titanic ডুববে না। এইরকমই দাবি করেছিল এই titanic জাহাজ নির্মাতা কোম্পানি হোয়াইট স্টার লাইন। এই কোম্পানি titanic জাহাজকে নিয়ে এত বেশি কনফিডেন্ট ছিল যে কোম্পানির মালিক নিউজ মিডিয়া এবং পাবলিকলি প্রচার করেছিল যে এই জাহাজ কোনোদিনও ডুববে না, this ship is unsinkable. সালটা ছিল 10 এপ্রিল 1912। এই titanic জাহাজ ইংল্যান্ড থেকে নিউ ইয়র্ক এর উদ্দেশ্যে পাড়ি দেয়। এই জাহাজে সব ধরনের লোক ছিল, বড় বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট থেকে ফিল্ম অ্যাক্টর এবং অনেক ইমিগ্রেন্টস। জাহাজের প্রধান ক্যাপ্টেনের দায়িত্বে ছিল জন স্মিথ। সফরের 2 দিন সব ঠিকঠাক ছিল, কিন্তু হঠাৎ আইসবার্গের ওয়ার্নিং দেওয়া শুরু হয়ে যায়। কারণ আটলান্টিক মহাসাগরের যে পথে এই জাহাজের যাত্রাপথ ছিল সেই যাত্রাপথে অনেক বড় বড় বরফের পাহাড় ছিল। এই ওয়ার্নিং বেসিক্যালি সমুদ্রে যেসব জাহাজ চলাফেরা করে তাদেরকে রেডিও সিগন্যালের মাধ্যমে কমিউনিকেট করা এবং এই কমিউনিকেটে বলা হয় যে জাহাজের কোন সাইডে বরফের পাহাড় আছে এবং কোন দিক দিয়ে জাহাজকে এগিয়ে নিয়ে যেতে হবে। এই ওয়ার্নিং টাইটানিককে দুইবার দেওয়া হয়েছিল, কিন্তু জাহাজের ক্যাপ্টেন ওয়ার্নিংকে সঠিকভাবে মানলেও জাহাজের স্পিড কিন্তু কম করেনি। যেখানে নির্দেশ এটা ছিল যে জাহাজকে লেফট বা রাইট সাইড ঘোরালে জাহাজের স্পিড যেন কম করা হয়, কিন্তু টাইটানিকের স্পিড ছিল 22 নটস, মানে 40 কিলোমিটার প্রতি ঘন্টায় জাহাজ ছুটতে থাকে। কারণ তারা এটা ভেবেছিল যে এই জাহাজ কখনো ডুববে না, সে যাই হোক না কেন। কিন্তু যাত্রার 4 দিন পর মানে 14 এপ্রিল 1912 আরও 7টি বড় বড় আইসবার্গের ওয়ার্নিং দেওয়া হয়, কিন্তু এইসব ওয়ার্নিংকে ক্যাপ্টেন ইগনোর করে দেয় এবং টাইটানিকের স্পিড আরও বাড়িয়ে দেয়। আর ঘটনার শুরু এই 14 এপ্রিল এর রাতেই। এই রাতের একটি খাস বিষয় ছিল, সেদিন রাতে কোনো চাঁদের আলো ছিল না। সমুদ্রের চারিদিকে অন্ধকারচ্ছন্ন জলময় পরিবেশ। জাহাজের সামনের উপরের দিকে একটি ক্রোনেস্ট থাকে, এখানে একটি লোক বসে থাকে এবং জাহাজের সামনের পথকে সে দেখাশোনা করে। কিন্তু সেই রাতে ছিল খুব ঠান্ডা হাওয়া এবং চারিদিকে অন্ধকার। ঠিক রাত 11টা বেজে 39 মিনিট ক্রোনেস্টে বসে থাকা লোকটি দেখে যে জাহাজের সামনে একটি বিশাল বড় বরফের পাহাড়। সে প্যানিক হয়ে তাড়াতাড়ি করে ঘন্টা বাজিয়ে জানিয়ে দেয় যে সামনে একটি বিশাল বড় বরফের পাহাড়। তারপর ঘন্টা শোনা মাত্রই ফোন করা হয় এবং বলা হয় সামনে একটি বড় বরফের পাহাড়, জাহাজকে তাড়াতাড়ি লেফট সাইডে ঘোরাও। কিন্তু আফসোস, ততক্ষণে অনেক দেরি হয়ে যায়। মাত্র 1 মিনিট মানে 11টা বেজে 40 মিনিট titanic বিশাল বড় বরফের পাহাড়ের সাথে ধাক্কা লেগে যায়। যদি নির্দিষ্টভাবে বলা যায়, জাহাজের ঠিক রাইট সাইডের সামনের দিকে ধাক্কা লাগে এবং ঘর্ষণ প্রায় 10 থেকে 12 সেকেন্ড ধরে চলে। তোমার জানকারির জন্য বলে রাখি, এই বরফের পাহাড় কোনো ছোটমোটো পাহাড় ছিল না, প্রায় একটি ফুটবল মাঠের থেকে দ্বিগুণ এবং এর উচ্চতা প্রায় 200 ফিট এর কাছাকাছি। সায়েন্টিস্টদের মতে এই বরফের পাহাড়ের ওজন প্রায় 1.5 মিলিয়ন টন ছিল। তারপর জাহাজ ধাক্কা লাগার পর কিছুক্ষণ পরেই জাহাজের ক্যাপ্টেন তাড়াতাড়ি করে জাহাজের ম্যাপ দেখে এবং এটা অনুমান করে বলে যে জাহাজের সামনের পোর্শনের রাইট সাইডে সম্পূর্ণভাবে ড্যামেজ হয়ে গেছে এবং জল ভরতে শুরু করে দিয়েছে। এই জাহাজ কিছুক্ষণ পরেই সম্পূর্ণভাবে ডুবে যাবে। ক্যাপ্টেনের এই কথা শুনে সবাই অবাক, কারণ প্রথমে এটা বলা হয়েছিল যে এই জাহাজ কখনো ডুববে না। তারপর কিছুক্ষণ পর ঠিক রাত 12টার সময় জাহাজের ক্যাপ্টেন অর্ডার দেয় রেডিও কমিউনিকেট করার, যে ডিস্ট্রেস কল পাঠাও, যদি আমাদের আশেপাশে কোনো জাহাজ থাকে তাহলে আমাদের বাঁচাতে আসবে। তারপর লাগাতার ডিস্ট্রেস কল পাঠানো শুরু করে দেওয়া হয়। প্রথমে কোনো রেসপন্স পাওয়াই গেল না। তারপর 12টা বেজে 20 মিনিট একটি জাহাজের রেসপন্স পাওয়া যায়। সেই জাহাজটির নাম ছিল RMS Carpathia. Response পাওয়া মাত্র ক্যাপ্টেনের সাথে কথা বলে জাহাজ টার্ন করে টাইটানিককে বাঁচাতে ছুটে আসে। কিন্তু এখানে সমস্যা হলো এই জাহাজ টাইটানিকের ঘটনাস্থল থেকে 107 কিলোমিটার দূরে ছিল। তাহলে দূরে কোন জাহাজ ছিল এটা আলোচনা করছি একটু পরে।
31 কিলোমিটার
যদি RMS Carpathia full speed গতিবেগে আসে তাহলে 107 কিলোমিটার পথ অতিক্রম করতে 3 থেকে 4 ঘন্টার সময় লাগবে। কিন্তু প্রশ্ন হচ্ছে এই 3 ঘন্টার সময় titanic কি পারবে বেঁচে থাকতে? যদি titanic পারতো এই 3 ঘন্টা নিজেকে জলের উপর ভেসে থাকতে, তাহলে আজ এত বড় দুর্ঘটনা হতো না এবং এতগুলো মানুষের প্রাণও যেত না। এবার বলি এই ঘটনার সত্য ও আফসোসজনক একটা বিষয়। titanic জাহাজ যখন ডুবছিল তখন সেখান থেকে মাত্র দূরে একটি জাহাজ ছিল।
31 কিলোমিটার
এই জাহাজটির নাম ছিল SS Californian. বরফের পাহাড়ের সাথে titanic ধাক্কা লাগার 1 ঘন্টা আগেই এই SS ক্যালিফোর্নিয়ার জাহাজের ক্যাপ্টেনের সাথে যোগাযোগ হয়েছিল।
ss Californian জাহাজের ক্যাপ্টেন বলেছিল, সাবধানে এগিয়ে যাবেন, কারণ এই পথে অনেক বড় বড় বরফের পাহাড় আছে। তারপর এই জাহাজের ক্যাপ্টেন তাদের রেডিও কমিউনিকেশন অফ করে দেয় এবং সেই রাতে তারা এই জায়গাতেই রাত কাটার সিদ্ধান্ত নেয়। রেডিও অফ থাকার কারণে এই জাহাজে কোনো রেডিও সিগন্যাল পৌঁছায়নি এবং কোনো রেসপন্স পাওয়া যায়নি। এই ss Californian টাইটানিকের এত কাছে ছিল যে খুব ভালোভাবে দূর থেকে দেখলে এই দুই জাহাজের আলো দেখা গিয়েছিল। আর এই আলো দেখে টাইটানিকের একজন ক্যাপ্টেন বলেছিল যে চিন্তার কোনো কারণ নেই, ওই যে একটি জাহাজ আমাদের বাঁচাতে আসছে। কিন্তু আফসোস এটা হয়নি। একটি রিপোর্টে এটাও বলা হয় যে titanic জাহাজ যখন ডুবছিল সেই সময় অনেক রকেট এবং ফ্লেয়ার্স জ্বালানো ও উড়ানো হয়েছিল। আর এই ফ্লেয়ার্সের আলো ss ক্যালিফোর্নিয়ার কিছু ক্রু মেম্বার পরিষ্কারভাবে দেখতে পেয়েছিল এবং তারা এটা ভেবেছিল যে টাইটানিকে অনেক বড় বড় লোক যাচ্ছে, তারা বোধহয় পার্টি করছে এবং titanic একটি নতুন জাহাজ, এই কারণেই অনেকেই বাজি উড়াচ্ছে এবং ফাটাচ্ছে। যদি তারা রেডিও সিগন্যাল অন রাখতো তাহলে আজ এত বড় দুর্ঘটনা হতো না। তারা নিশ্চয়ই পারত 1 ঘন্টার মধ্যে ঘটনাস্থলে পৌঁছে গিয়ে টাইটানিকের সমস্ত মানুষদের বাঁচাত। তারপরের দিন সকালে এই দুই জাহাজ ঘটনাস্থলে আসে এবং শুধু চারদিকে মানুষের লাশ ভেসে থাকতে দেখে। টাইটানিকের মোট 2200 জন প্যাসেঞ্জারের মধ্যে মাত্র 700 জনকে উদ্ধার করা হয়েছিল এবং বাকি 1500 জন যাত্রী মৃত্যুবরণ করেছিল। বেশি মানুষের মৃত্যু হয়েছিল অতিরিক্ত ঠান্ডার কারণে। ঠান্ডায় সবাই হাইপোথার্মিয়ার শিকার হয়েছিল। তারপর ব্রিটিশ ইনকোয়ারি এবং ইনভেস্টিগেশন করে যেসব কারণগুলি উঠে আসে সেগুলি হলো: 1, টাইটানিককে আগেই ইনফর্ম করা হয়েছিল সমুদ্রে অনেক বড় বড় বরফের পাহাড় আছে, সেগুলিকে ক্রসিং করার সময় জাহাজের স্পিড যেন কম করা হয়, কিন্তু এটা ক্যাপ্টেন করেনি। 2, জাহাজে পর্যাপ্ত পরিমাণে লাইফ বোট ছিল না, কারণ তারা এটা ভেবেছিল যে titanic কোনোদিনও ডুববে না, তাহলে লাইফ বোটের কোনো প্রয়োজন নেই। যদি পর্যাপ্ত পরিমাণে বোট থাকতো তাহলে সব লোকেরই প্রাণ বাঁচত। 3, তারপর আর একটা সব থেকে বড় ভুল ছিল টাইটানিকের যে স্টিয়ারিংকে কন্ট্রোল করেছিল তার। সেই রাতে তাকে এটা নির্দেশ দেওয়া হয়েছিল যে জাহাজকে লেফট সাইডে টার্ন করাও, কিন্তু সে প্যানিক হয়ে জাহাজকে রাইট সাইডে ঘুরে দেয় এবং ধাক্কা লাগে। 4, হোয়াইট স্টার লাইন কোম্পানির চেয়ারম্যান এটা প্রথম থেকেই নির্দেশ করে দিয়েছিল যে টাইটানিকের স্পিড যেন কম না করা হয়। titanic দুনিয়ার সবথেকে বড় এবং সবথেকে সেফ একটি জাহাজ। এর পাশাপাশি তারা এটাও প্রমাণ করতে চেয়েছিল যে এই জাহাজের স্পিড যেন সবথেকে বেশি থাকে, কারণ স্পিডের দিক দিয়েও জাহাজের অন্যান্য কোম্পানি থেকে যেন হোয়াইট স্টার লাইন কোম্পানি এগিয়ে থাকে। 5, titanic যে পথ দিয়ে অতিক্রম করবে সেই পথে কতগুলি আইসবার্গ আছে এবং থাকতে পারে তার সম্পূর্ণ একটি লিস্ট দেওয়া হয়েছিল, কিন্তু তারা এইসব ওয়ার্নিংকে ইগনোর করেছিল।